আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। সম্প্রতি Dr.Yunus BBC বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকার বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয়নি। আমি যেভাবে ব্যাখ্যা করে আসছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারত সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজড, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের পক্ষ থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিষয়ে মোটামুটি এটাই পরিষ্কার বক্তব্য এবং এমনটি হওয়া উচিত, কারণ দুই দেশের কেউই ইচ্ছা করলেই নিজেদের প্রতিবেশী বদলাতে পারবে না। আবার একটি বড় দেশ হিসেবে ভারত বাংলাদেশের প্রতি দাদাগিরির মনোভাব দেখাতে চাইলেও আখেরে সেটা তাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ভূরাজনৈতিক দিক বিবেচনায় নিলে সেটা অবশ্যই ভারতকে মাথায় রাখতেই হবে। তবে এর মানে এই নয় যে বাংলাদেশ ভারতের সঙ্গে কখনো যুদ্ধে জড়াতে চাইবে, কিন্তু ভারত বাংলাদেশের সাথে প্রতিবেশী সুলভ ন্যায্যতার সম্পর্ক বজায় না রাখলে ভূরাজনৈতিক কারণে যে সুবিধাগুলো ব্যবহার করে ভারত এগিয়ে যেতে পারবে, সেই সুযোগগুলো ভারতের জন্য হাতছাড়া হয়ে যাবে। কারণ বর্তমান বিশ্বের মুক্তবাজার বাণিজ্য নীতিতে কেউ কারোর জন্য অপেক্ষা করতে চায় না। ডিজিটালাইজেশনের এই যুগে বিশ্ব খুবই ছোট হয়ে এসেছে। মানুষ এখন খাবার খেতে বসেও তার হাতের ছোট্ট মোবাইল ফোন ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তার প্রয়োজনীয় জিনিসপত্র অর্ডার করছে। তাই কোনো দেশের সরকার প্রধান না চাইলে কখনোই একটি রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের তাবেদারে পরিণত হবার প্রশ্নই থাকে না, যদি না Sheikh Hasina র মতো আজীবন ক্ষমতা দখল করে বসে থাকার মতো লোভী কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে না থাকেন। কিন্তু ভারত আসলে কি ভাবছে? ভারতের বর্তমান সরকার কি বাংলাদেশ নিয়ে এইভাবে ভাবছে? মোটেই না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বাংলাদেশ বিষয়ে সর্বশেষ ব্রিফিং থেকে অন্তত সেটাই পরিষ্কার হয়েছে। ভারত আসলে বাংলাদেশের কাছে কি চাচ্ছে, মনে হয় সেটাই স্বয়ং ভারতের Narendra Modi র সরকার বুঝে উঠতে পারছে না। তারা কখন কি বলছে সেটা পরিষ্কার নয়। জুলাই আগস্ট অভ্যুত্থান সাত মাস পরে এসেও বাংলাদেশের ব্যাপারে তাদের ন্যারেটিভ একটুও বদলায়নি। সর্বশেষ সাত মার্চ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের ব্রিফিংয়ে সেটা তারা আর একবার প্রমাণ করল। সেই পুরনো কাসুন্দি ঘেটেই চলেছে। বাংলাদেশ নিয়ে কোনো কিছু বলতে এলেই তাদের বক্তব্যের অধিকাংশ কথা থাকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের সেই একতরফা বয়ান, যেটা লক্ষ্য করা গেছে জয়সওয়ালের সর্বশেষ ব্রিফিংয়ে। এটা ঠিক, পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে রাজনৈতিক কারণে সংখ্যালঘু নির্যাতনের কিছু ঘটনা অবশ্যই বাংলাদেশে ঘটেছে।
কিন্তু বিগত তিন চার মাসের মধ্যে দেশের কোথাও কি তেমন কোনো ঘটনা ঘটেছে? একটিও ঘটেনি। কিন্তু তাদের ন্যারেটিভ সেই একই রকম রয়ে গেছে, একটু বদলায়নি। তবে জয়সওয়ালের সর্বশেষ বক্তব্যে লক্ষ্য করবার মতো নতুন যে বিষয়টা এসেছে তা হলো, বাংলাদেশের পরবর্তী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণের হতে হবে এবং এই ধরনের দ্রুত একটি নির্বাচনের মাধ্যমেই কেবল গণতান্ত্রিক পন্থায় সেখানে যাবতীয় ইস্যু মীমাংসা করা দরকার, যা এই মুহূর্তে হচ্ছে না। তার মানে জয়সওয়ালের ওই ব্রিফিং থেকে ডক্টর ইউনূসের সরকারকে পরিষ্কার বার্তা দেওয়া হলো যে ভারত ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে একদম আগ্রহী নয়। তারা চাচ্ছে সবার অংশগ্রহণে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে দ্রুত একটি নির্বাচিত সরকার আসুক, যেটা কিনা তারা বিগত হাসিনার আমলে তিন তিনটি নির্বাচনের সময় কখনোই চায়নি। তারা বরং উল্টো আরো কিভাবে BNP কে বাদ দিয়ে যেন তেনভাবে একটি নির্বাচন সম্পন্ন করে Sheikh Hasina কে ক্ষমতায় টিকিয়ে রাখা যায় সেই ব্যবস্থাই করে গেছে। কিন্তু সবার অংশগ্রহণমূলক সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য যে Awami League এর প্রধান Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানো দরকার, সেটাকে তারা আমলে নিচ্ছে না। Awami League এর যেসব সাবেক মন্ত্রী নেতারা এখন ভারতে অবস্থান করছেন তাদেরকে ফেরত না পাঠালে অংশগ্রহণমূলক নির্বাচনটা কিভাবে সম্ভব? এই বিষয়টা কি জয়সওয়ালরা ভেবে দেখেছেন? ভারত যদি সত্যিকার অর্থে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন দেখতেই চায়, তাহলে সবার আগে Sheikh Hasina সহ অন্যান্য যেসব Awami League এর নেতারা ভারতে অবস্থান করছেন তাদেরকে অবশ্যই বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। কারণ বিশ্ববাসীর কাছে এটা পরিষ্কার যে Dr.Yunus সবার অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করবার জন্য অঙ্গীকারবদ্ধ এবং সেই জন্যই এখনো Awami League কে নিষিদ্ধ করা হয়নি। কাজেই ভারত যত দ্রুত Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠাবে, বাংলাদেশে সবার অংশগ্রহণমূলক নির্বাচনটাও ঠিক তত দ্রুতই আয়োজন করা সম্ভব হবে। ভারতের রাজনৈতিক মহলকে, বিশেষ করে ভারতের বর্তমান সরকারকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তা না হলে আখেরে ভারতেরই অঙ্ক মিলবে না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।